বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my another video guys. তো আজ হচ্ছে শুরুতে দেখিয়ে দিলাম যে কি বানাবো। তো আমি সিঙ্গারা বানানোর জন্য নিয়ে নিলাম হচ্ছে হলো ময়দা। লবণটা আগেই দিয়ে দিয়েছি, এর ভিতরে দিয়ে দিলাম রান্নার সাদা তেল। এখন ভালো মতো ময়দার সাথে হচ্ছে হলো মিক্সড করে দেন, তারপরে হচ্ছে হলো একটা ডো তৈরি করে নেব। তো এদিকে আমি সিঙ্গারার ডোটা তৈরি করে নিচ্ছি, আর অন্যদিকে হচ্ছে হলো আমি সিঙ্গারার পুরটাও রেডি করতেছি। তো আলুটা সিদ্ধ বসাই দিছি, দিয়ে দেন হচ্ছে হলো আমি সিঙ্গারার পুরটা রেডি করতেছি। তো এই যে ডোটা আমি এখন একটু রেস্টে দিয়ে আলুগুলা দেখিয়ে দিলাম তোমাদের। আলুগুলা সিদ্ধ হয়ে গেছে, এখন এগুলো আমি হচ্ছে হলো সিলে নিব। তো আসলে এই ছোটো ছোটো আলুগুলা হচ্ছে হলো আমি বাজারে সবসময় দেখি, কিন্তু কখনো কেনা হয় না। তো এখন যেহেতু আলুর সিজন, নতুন আলু উঠছে, তো ভাবলাম এগুলা কিনে নিয়ে যাই। তো এটা থেকে একটু বড় যেগুলো ছিল ওগুলা হচ্ছে সবজি রান্না বা এটা সেটাই দেখিয়ে ফেলছি, আর এই ছোট্ট ছোট্টগুলো রয়ে গেছে। তো ভাবলাম আজ হচ্ছে এগুলা সিঙ্গারার কাজে লাগাই দেই আমি। তো যাই হোক বন্ধুরা, যেই কথা সেই কাজ। তো আলুটা সিদ্ধ করে এদিকে সিঙ্গারার রেডি করার জন্য তো সব কিছু মানে আলুটা রেডি করব। পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, দিয়ে দিলাম একটু সামান্য রসুন আর জিরে বাটা, কারণ আমার তো সব কিছুতেই মশলা লাগে। এটা গাইস তোমরা সবাই জানো যে আমি সব কিছুতেই হচ্ছে মশলা দেই, আর সবজিটা তো দেই, যে এটাতে হচ্ছে সবজি খাটে সেটাতে আমি সবজি দেওয়ার চেষ্টা করি। তো এই যে দিয়ে দিলাম
গাজর। তো গাজরগুলোকে হচ্ছে হলো মশলার সাথে একটু কষিয়ে নিব, একটু সেদ্ধ করে নিব। যেহেতু আলুগুলো আমি আগে থেকেই সিদ্ধ করে রাখছি, তো এখন আলুগুলোকে ভালো মতো আগে একটু কষিয়ে নিয়ে সামান্য একটু পানি দিলেই হবে, যাতে মশলার গন্ধটা না থাকে, যেহেতু আগেই আমার সিদ্ধ করে রাখা। তো আজকে হচ্ছে একটা জিনিস এখানে আমি মিস্টেক করে ফেলছি, সেটা হচ্ছে যে পাঁচফোড়ন দিতে ভুলে গেছি। কারণ সিঙ্গারার পুরের মধ্যে যদি পাঁচফোড়নটা দেওয়া না হয় তাহলে সিঙ্গারার যে ফ্লেভার, যে স্বাদটা, আমার কাছে মনে হয় এটা অসম্পূর্ণ থেকে যায়। যার জন্য হচ্ছে আমি আলাদা হচ্ছে যে ফ্রাই প্যানে ভেজে দিয়ে দিলাম, কারণ পাঁচফোড়নটা না দিলেই সিঙ্গারার কোনো ইয়াটা পাই না আমি। যাই হোক, এখন দিয়ে দিলাম হচ্ছে হলো একটু টমেটো কুচি, এরপরে দিয়ে দিলাম একটু হচ্ছে হলো ক্যাপসিকাম। তো যদিও ভাজা পোড়া তো অস্বাস্থ্যকরই খাবার, তারপরে একটু স্বাস্থ্যকর করার চেষ্টা করলাম একটু সবজি দিয়ে, ধনিয়ার পাতা দিয়ে দিলাম। হয়ে গেল আমার এই যে সিঙ্গারার পুরটা রেডি। এখন হচ্ছে হলো আমি সিঙ্গারা বানিয়ে নেব। এটাকে বাটিতে নামাই ঠান্ডা করে নিব। ঠান্ডা করে দেন এদিকে হচ্ছে হলো আমি সিঙ্গারাটা বানিয়ে নিব। এখন আসলে মাঝে মধ্যে আপনাদের ভাইয়া খেতে চায়, বলে এটা সেটা তুমি একটু বানাই ফ্রোজেন করে রাখতে পারো না। তো আসলে আজকে এই জন্যই বানানো, যদিও অল্প বানাবো, অনেক বেশি না, যেহেতু সামনে রোজার মাস, রোজার মাসে তো এগুলো তেমন একটা খাওয়া হবে না।
কারণ হচ্ছে রোজা রেখে তো এগুলো খাওয়া হয় না। আর আমাদের দুজনের হচ্ছে হলো এগুলো খাওয়া হয় ম্যাক্সিমাম টাইমে হচ্ছে হলো অনেক রাতের দিকে। তো আমি আসলে সিঙ্গারার প্যাঁচটা এত ভালো দিতে পারি না, তারপরে ওই যে কয় না যে নিজে যতটুকুন পারি এটাই শুক্রিয়া। বাহিরের খাবার থেকে নিজে বানায় খাওয়াটা অনেক ভালো। আসলে এগুলো আমি চেষ্টা করি নিজে বানায় খাওয়ার জন্য। আমি বাহিরের থেকে খুব কম, বাহিরের ফাস্টফুড আইটেমটা আমি খুবই কম খাই। তো যদিও আমার প্রথম দুইটা হচ্ছে সিঙ্গারা বানানোটা একটু ভালো হয়নি, তো এরপরেরগুলো হচ্ছিল একটু ভালো হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে আর কি। তো আসলে আমি চেষ্টা করি আপনাদেরকে মাঝে মধ্যে নতুন নতুন ইউনিক দেওয়ার জন্য। আসলে কি আমি এত ভালো পারি না, তারপরেও নতুন নতুন দেয়া বলতে কি যে আমি যেটাই করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার আর কি একটু চেষ্টা করি। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেল আমার সিঙ্গারা বানানো। তো এখন হচ্ছে সিঙ্গারা ভাজার পড়া। এটা ওই কড়াইটা হচ্ছিলো লোহার কড়াই, আমি নতুন কিনছি। আজ নতুন কড়াইয়ে হচ্ছিলো সিঙ্গারা বানানো। এক হিসেবে বলতে গেলে যে প্রথম সিঙ্গারা বানানো, কারণ আজকে ফার্স্ট টু লাস্ট সব কিছু হচ্ছিলো একা একা করছি। যদি এর আগে যতবারই বানাইছি না কেন কেউ না কেউ আমাকে হেল্প করছে, বাট আজকে সম্পূর্ণটাই হচ্ছে আমার নিজের ক্রেডিট, অন্য কারো না গাইস। তো গাইস এই যে কথা বলতে বলতে হয়ে গেল আমার সিঙ্গারা ভাজা। তো আপনাদের ভাইয়াকে হচ্ছে হলো নিয়ে গেলাম আর বললাম বলো তো আজ কী বানাইছি। তো সে তো দেখে খুবই খুশি। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ, নেক্সট আবার আসবো।